নমস্কার নমস্কার, শুভ বাসন্তী পূজা, সবাইকে বাসন্তী পূজার শুভেচ্ছা। চলে এলাম আজ দুপুরবেলা। আজকে আছে ভাত, লাউয়ের খোসা ভাজা, মুসুর ডাল আছে, মুসুর ডাল মনে হচ্ছে তো, মুসুর ডাল, পটল ভাজা, ছোলার ডালে বড়া দিয়ে পটল আলু ডালনা, আর আছে আমার ফেভারিট চারকোনার ঝোল, আর আছে ঠান্ডা জল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, আমি Amal Mitra, আমার ইউটিউবের নাম্বার আছে 1876। যারা যারা আমার প্লিজ, যারা যারা আমার এই ভিডিও দেখেন বা দেখছেন বা দেখবেন, সবাইকে অনুরোধ করি প্লিজ যদি একটু করে সবাই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন খুব ভালো হয়। একটু করে সবাই মিলে শেয়ার লাইক করে সাবস্ক্রাইব করে দিলে খুব ভালো হয়। যদি সম্ভব হয়, সম্ভব হলে সাবস্ক্রাইব লাইক শেয়ার একটু করে দেবেন প্লিজ। এইটুকুই আমার, আর কিছুই চাই না। বয়সে, বুড়ো বয়সে এইটুকু চাইতেই তো পারি না। প্লিজ একটু করে দেবেন, সবাইকে একটু অনুরোধ করি, সবাই একটু করে দেবেন তো, যদি দেন তো খুব ভালো হয়। যাই হোক, আজকাল নতুন নাম তেমন নেই, আমি সেই জন্য করলাম না। দু চারজন যা আছে ওদের ইচ্ছে করে বলছি না, কেন তাদেরও চ্যানেল আছে, তাদেরও চ্যানেল আছে, ওই জন্য তাদের নামটা আর আমি বলছি না, ঠিক আছে? আবার এর পরের দিন তো সবাই বলবো। টিনার কোনো খবর পাচ্ছি না এখানে, আমি বুঝতে পারছি না। যাই হোক, আমার বাড়ির পাশে হনুমান মন্দির আছে। হনুমান মন্দির ওদের বোধহয় পুজো হচ্ছে বোধহয় 12ই মার্চ, তার মানে 10-11 তারিখ থেকে মাইক, অনেক মাইক থাকবে এখানে। হ্যাঁ, আমি আগে দুদিন আগে না দুদিন পরে কদিন থাকবে জানি না, ওই কদিন তো আমি লাইভ বা কোনো ভিডিওতে কথা বলতে পারবো না, কারণ মাইক সর্বক্ষণের জন্য। হয়তো লাইভে বসবো মিউট করে। আর ওখানে যদি মাইক না চলে ওখানকার ছবি আমি দিয়ে দেবো। যদি মাইক চলে, মাইক চললে এ হবে, কপিরাইট হয়ে যায়, ওটা থাকে না, ওটা বাদ দিতে হয়। যেহেতু খুব জাগ্রত ঠাকুর, খুব ভিড় হয় পুজো দেওয়ার দিন, এত ভোরবেলার থেকে ভিড় হয়, ভোররাত্রির থেকে অনেক দূর অব্দি লাইন চলে যায়। আর তুফান সুন্দর বলে, তুফান thank you.
জিৎ বললো, জিৎ গেছে হচ্ছে দার্জিলিংয়ে, সেখান থেকেও হাজির হয়ে গেল। এরপরে তো গ্রামের বাড়িতে এখন যাচ্ছি না, এরপরে যেদিন যাব আমি কোন প্রাইমারি স্কুলে পড়েছি আর কোন হায়ার সেকেন্ডারি স্কুলে পড়েছি, যেটুকখানি পড়েছি আমি সেই দুটো ছবি দিয়ে দেবো। তবে হ্যাঁ, আমরা যখন পড়েছিলাম প্রাইমারি স্কুলটা যেরকম ছিল সেটা এখন নেই, এখন নতুন রূপে এসে গেছে। এখন পাঁচিল দিয়ে ঘেরা, ঢোকাও যায় না। আমি ডাল খাবো না।
পেঁয়াজের ডাল যাই না, অল্প একটু খাও।
খাবো তাহলে
তোমার তো পেঁয়াজ দিয়ে ডাল ভালো খাও, ওই জন্যই করেছি।
তাহলে ডাল আর পটল ভাজা করে দিলে পারতে। মাছের ঝোল আর ডাল দুটো একসঙ্গে জমিয়ে বনে না।
এই যে এতক্ষণ বাদে যে কথাটা বললেন, ধন্যবাদ আপনার বলার জন্য। রান্না তো আমার হয়ে গেছে, এখন বললেন তার জন্য ধন্যবাদ। কালকে থেকে পেয়ে যাবেন।
ভালো হয়েছে।
হুম।
ডালটা না খেলে লস করতাম।
হুম।
আমার এক ইউটিউব ফ্রেন্ড আছে, সে কোনো একটা মার্কেটে গিয়ে হাটে বোধ হয় 5 টাকা করে লাউ সে কিনে এনেছে, ব্যাগ বড় ব্যাগ নিয়ে যায়নি তো, হাটে গেছে বড় ব্যাগ নেবে কেন, গিয়ে দেখছি 20 টাকা করে বড় বড় সুন্দর সুন্দর সাদা পটল, দানা নেই, 5 টাকা করে লাউ, সব মানে এভরিথিং হাফ দামে কম, পাইকারি মার্কেট অবশ্য ওটা।
হুম।
ও আর কিনে চার্জে আনতে পারিনি ব্যাগের জন্য। অবশ্য লাউ আর কটা কিনবে,
হ্যাঁ, কত খাবে লাউ?
আর পটলই বা কত কিনে রেখে দেবে,
সে বেশি তো রাখাও যায় না, ফ্রিজের মধ্যে রাখলেও তো শুকনো হয়ে যায়।
দেখা যায় না।
আপনার কি মন মেজাজ খারাপ?
আমার মন মেজাজ খারাপ না, আপনি এই যে বললেন তো যে এই রান্না ওই এত রান্না করার কি দরকার।
হ্যাঁ,
হ্যাঁ, না আপনি খান বলছি।
আসল কথা কম দেখলে আমি
হুম, সহ্য হয় না।
মার ছেলে তো, মার ছেলে,
হ্যাঁ, কম দেখলে সহ্য হয় না। মেনু বাড়াতে হবে, শুধু মেনু বাড়াতে হবে।
মা কম কম জিনিস আর কম রান্নায় দুটোই মেনে নিত না,
হুম, এটা আমিও, আমার মধ্যেও এটা এসেছে।
সব বেশি বেশি।
আমি মানে যখন থেকে চোখ খুলেছে তখন থেকেই তোমাদের বাড়ি গিয়ে তো সব বেশি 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 বেশি, আমাদের বাড়িতেও বেশি বেশি হতো। কেননা আমরা তিন ভাই বোন, বাবা মা, কিন্তু আশপাশ অনেক লোক, আর এসোজন বসোজন তো মানে লেগেই থাকতো। আর
যে বাড়ির ভাত কপালে দাও ভাত।
তুমি গিয়ে বলতে বিয়ে বাড়ির হোটেলে খাবার, ওটা হোটেলই ছিল।
আচ্ছা, কেউ কোনো বাড়িতে 1:30 2টোর সময় আসে? তাও যদি আসে আমি বলে দিলাম ঠিক আছে, তো লোকে তাহলে ফোন করে খবর দিয়ে দেয়, বাড়িতে ফোন আছে।
আর জানে এদের রাঁধুনি আছে, রাঁধুনি তো আর করতে হতো না, মাকেই করতে হতো। কি?
আবার এসে বলবে কি আমি এতটার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়ি, যা হয় গরম গরম তুলে আমাকে দাও, একজন আছে, আমি কারোর নাম বলছি না তাদের।
না না, নাম বলতে হবে।
আমার খারাপ লাগে, একশো বার আসতেই পারে, বলে এলে বলে আসতে ক্ষতিটা কী হয়?
হুম,
এবার হওয়া হাতে তখন কী করতে হয়, ওই বাধ্য হয়ে আমার জন্য যা জামাই থাকলে একটু জোগাড় বেশি হয়, সেটা কমে যায়।
কিছুই করো, তোমারটা তোমাকে ঠিকই দেওয়া হতো।
আমি হয়তো রাত্রিরেও পেতাম, রাত্রিরে আর পাই না।
হুম,
নিয়ে যাও,
কুমড়ো কুমড়ো নাও, পটল নাও।
স্বাদই আলাদা জানো, স্বাদই আলাদা।
হ্যাঁ,
আলু দিয়ে কুমড়ো দিয়ে পটল দিয়ে ডালনা যদি পরোটা দিয়ে খাওয়া যায়, ময়দার পরোটা, আটার পরোটা না কিন্তু,
হুম, রাতে করে দেবো।
হেভি ব্যাপার। চিংড়ি মাছ দিলে হবে না কিন্তু, নিরামিষ এরকম যেরকম করছে এরকম।
তোমার তো আবার সেই হাতে গরম দরকার, কিন্তু আমারও তো একটা এনার্জির ব্যাপার থাকে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বলছি তো, করতে বলি না, শীতকাল হলে বলি।
না বলেছে যখন করে দেবো।
আমি বলছি ভালো লাগে। আজ একটা বাজার কুমড়ো কিনেছে কত জানো?
কত?
38 কিলো।
বাবা। আচ্ছা একদিন একটু ইয়ে এনো তো, ওই কাঁচা কুমড়ো আর চিংড়ি মাছ।
আর গলে যায় কাঁচা কুমড়ো,
আরে গলে যাক, কিন্তু কিরকম খেতে হয় কে ছোট।
পুরোটা নিতে হবে, পুরোটা নিতে হবে সবুজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকমই নিয়ে আসবা তো। ওটা আবার মানে ছিলকেগুলো ছিললো না, ছিলকে শুদ্ধই।
গলে যাবে তো,
ও, ছিলকে শুদ্ধই আর কি, মানে চিংড়ি কুমড়ো ভাজা, পেঁয়াজ দিয়েছে।
গলে যাবে, একদম ক্ষীর হয়ে যাবে।
কেমন খেতে হবে কে জানে, কোনোদিন তো খাইনি। আর এনো তো একটা, তার সঙ্গে একটু চিংড়ি আনতে হবে।
ভালো চিংড়ি নেই, সব চাষ করা চিংড়ি,
না, ওইগুলো ভাল লাগে না।
চাষ করা চিংড়ি ভালো লাগে না। আর চিংড়ি মাছ যদি ভালো না হয় তরকারি টেস্ট হয় না।
হ্যাঁ, যখন চিংড়ির ভর্তা করতাম, বড় চিংড়ির ভর্তা স্বাদ হতো না, ছোট চিংড়ির ইয়ের স্বাদ হতো।
আমি আনতে গেলাম বলে নেবেন না, আমি বুঝে যাই অন্য খদ্দের রয়েছে তো, আপনি নেবেন না, আজকে চলে যাই।
হ্যাঁ
আচ্ছা, তো রোজই তো বক বক করি, অনেকে এটা নিয়ে অনেক কিছু বলে, মাঝে মাঝে একটু স্টপ দেওয়া ভালো। তা সত্ত্বেও একটু দেখবেন, সবাই দেখলে একটু ভালোও লাগে।
হ্যাঁ, আপনাদের জন্যই আমরা এখানে, আমাদের আশা।
লাইভে যখন বসি কত প্রশ্নের জবাব দিতে হয়, কত প্রশ্ন, কমেন্ট করে না,
তোমার মতন এইরকম কেউ জবাব দেয় না, কমেন্টও পড়ে না, কেউ এত জবাবও দেয় না।
আর আমার মতন কেউ ব্লকও করে দেয় না, খারাপ কথা লিখলেই ব্লক।
হ্যাঁ,
কি খারাপ কথা, খারাপ কথা লিখে একদম বাড়িতে মেয়েদের এতে গিয়ে লেখে রে বাবারে,
ওরা ইচ্ছে করে ওইগুলো করে, বুঝেছো? তাহলে মেয়েরা বসলে তাদের কি করে চিন্তা করতে পারছো?
করে তো।
কত সহ্য করবে একটা মেয়ে তো দেখলে, মেয়ে না বউ, খুব রেগে রেগে কথা বলছিল দেখছিলাম। ঠিকই করছে।
হয়তো বদরতলা বসে বাড়ি,
ও, ঠিকই করেছে।
কিন্তু ব্লক করে না কাউকে। এদের মুশকিল হচ্ছে ব্লক করে না। আরে আগে নিজের সম্মান, মান সম্মান, তারপর তো চ্যানেল।
মাছের ঝোল কি হয়েছে?
ভালো।
আর ভালো আর মন্দ।
আমার বয়স কত, বাড়ি কোথায়, ছেলে মেয়ে কটা, কি করতেন, কত মাইনে পেতেন, আপনি এখানে এসছেন কেন, একটা এই সময় তো ঠাকুর নাম করার বয়স।
হুম। হ্যাঁ হ্যাঁ। আপনি লাইভ করেন কেন?
হ্যাঁ বলতেন দেখি,
মানে কত মানুষের কত জবাব দেবে তুমি।
এই বুড়ো বয়সে এখন এসছেন কেন?
ও তোমাদের সঙ্গে বন্ধুত্ব করতে এসছি।
আর অত কথা বললে বলার সময় তার আগে আর চারটে গালাগাল দিয়ে দিল, তার পরিমাণে খুব কম। আমার জন্যই ছেলে মেয়েগুলো ওখানে লড়ালড়ি করে,
হ্যাঁ, না তোমার হয়ে অনেকেই লড়ে।
যেটা কোনো চ্যানেলে আমি দেখি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আজকে এক ভদ্রলোক এসেছিলো, বললো আমি প্রথম এলাম, আমি অনেকের লাইভে যাই, আপনি যেভাবে সুন্দর করে কমেন্ট পড়েন এরকম কেউ কমেন্ট পড়ে না, রিপ্লাই তো দেওয়া দূরের কথা।
কি একটা বলছিল, ওই ইয়ে তুফান মনে হয়, ওই কি মোচা ও বাজার থেকে নিয়ে এসে বলছে তেতো মোচা।
হ্যাঁ কেরলে
কি মোচা ওইগুলো? কি মোচা?
ওরা সিঙ্গাপুরি কলার মোচা তেতো হয়
ও, তো ওখানে তো সিঙ্গাপুরি কলাটাই মানে বেশি হয় মনে হয়।
বোঝায়,
হ্যাঁ,
ও থাকে কেরলে।
আমাদের এখানেও হয় সে মোচা, ওই জন্য।
হুম হয় হয়।
হ্যাঁ, মোচা একবারই আমি ঠকেছিলাম।
না না, কেন বলো তো, ওই যখন ওরা মোচা নিয়ে আসে না, সিঙ্গাপুরি কলা মোচা কম দাম, ধরো 10টা মোচা নিয়ে এলো, 3টে ওই মাল নিয়ে এলো।
হ্যাঁ। ও, বলে একবারই ঠকেছিলাম না, চিংড়ি মাছ দিয়ে সেই বেশ বড় বড় চিংড়ি মাছ দিয়ে করেছিলাম মোচা চিংড়ি, একদম সব নিয়ে ছাদে নিয়ে গিয়ে আমি সে এমনি ফেলবো কেন, কাককে দিয়ে দিই, কাকও খাচ্ছিল না, চিংড়ি শুদ্ধই ফেলে দিয়েছিলাম।
হুম
কতখানি বাবা, ওটা আমার মনে আছে।
শশা তেতো হয়,
হ্যাঁ,
আর লাউ টক হয়।
লাউও টক হয়, হ্যাঁ এটা আমি আবিষ্কার করেছি, লাউও টক হয়। এমনি তো ধরো সাম্বার টাম্বার করলে লাউ দেয়, সেটা যেহেতু সাম্বারে একটু টক দেয় ওটা আলাদা, ঠিক আছে, কিন্তু আমরা ওই যে সাধারণ যেইভাবে খাই ওইভাবে লাউ টক হলে খুব বাজে লাগে।
লাউটা যারা করে ওই লাউটা গালে গালে টক যদি লাগে ভালো লাগে, আমি জানি না।
পনেরো হয়ে গেছে।
বন্ধ করে খাও তুমি, হ্যাঁ? আস্তে আস্তে।
নমস্কার, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।